সন্দেশ খেতে কে না পছন্দ করে? আর সন্দেশের মধ্যে বহুল পরিচিত এবং জনপ্রিয় সন্দেশ হলো Pera Shondesh. তবে Pera Shondesh তৈরির প্রসেসটা দীর্ঘ সময়ের হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজ চেষ্টা করব খুব সহজভাবে এবং কম সময়ে এই সন্দেশটা তৈরি করে দেখানোর। স্বাদে তফাৎ থাকবে এটাই স্বাভাবিক, তবে যে যার নিজস্বতায় একদম পারফেক্ট। এখানে আমি দুই কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। লিটারের পরিমাপে হাফ লিটার পরিমাণ দুধ হবে। এখানে প্যাকেটের লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ফুল ক্রিম দুধ কেনা দেখে নিতে হবে, আর অবশ্যই ফুল ক্রিম মিল্কই ব্যবহার করতে হবে। দুধটা এবার অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিব। দুই কাপ দুধকে আমি জাল করতে করতে কমিয়ে এক কাপ করে ফেলবো। আমি মাঝারি আছে সাত থেকে আট মিনিট দুধটাকে জাল করে নিয়েছি, আর এই পর্যায়ে দুধটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ কাপ চিনি আর দুইটা সাদা এলাচ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মেশানোর কিছুক্ষণ পর চিনি গলে যেয়ে চিনি থেকে অনেকটাই পানি বের হবে। চিনির এক্সট্রা পানিটা টেনে যাওয়া পর্যন্ত জাল করে নিব। যখন চিনির পানিটা টেনে আসবে সেই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, আর তারপর দিয়ে দিব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দেওয়ার পর সাথে সাথে অনবরত নেড়েচেড়ে সবগুলো মিশিয়ে নিতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে এবং গুঁড়া দুধগুলো দলা পাকিয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলার আঁচ লো থেকে মিডিয়াম টু লো করে দিব আর অনবরত নাড়তে থাকবো। অনবরত নাড়তে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ পর মিশ্রণটা ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার অংশটা স্কিপ হয়ে গিয়েছে, এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিবেন। আরও বেশ কিছুক্ষণ নাড়ার পর দেখতেই পাচ্ছেন মিশ্রণ কড়াই থেকে একদম উঠে আসছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিব আর কিছুটা ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা করে নেওয়া যাবে না, যখন হালকা কুসুম গরম থাকবে সেই অবস্থাতেই এগুলোকে শেপ দিয়ে নিতে হবে। তাছাড়া একদম ঠান্ডা হয়ে গেলে আর কোনো শেপ দিতে পারবেন না, একদম শক্ত হয়ে যাবে। কিছুটা মিশ্রণ নিয়ে আমি হাতের মধ্যে গোল করে মাঝখানে এভাবে একটু গর্ত করে দিচ্ছি। Pera Shondesh বিভিন্ন শেপের হয়ে থাকে, আপনার যেটা পছন্দ সেই অনুযায়ী শেপ দিয়ে নেবেন। তারপর এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। চাইলে ফ্রিজে রাখতে পারেন দুই ঘন্টা, আর বাইরে রাখলে তিন থেকে চার ঘন্টা রাখবেন, তাহলে একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। ভীষণ মজার খেতে, ট্রাই করে দেখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।